কোনো রিমার্ক করা হয় নাই। এই ত্রিপুরা হাইকোর্টের সর্বশিক্ষার যারা চাকরি করতেন তাদেরকে ত্রিপুরা হাইকোর্ট একটা অর্ডার দিয়েছে, তাদেরকে রেগুলার করা হোক। কিন্তু স্টেট গভর্নমেন্ট এই সর্বশিক্ষাদের পেটে লাথি মেরে সুপ্রিম কোর্টে গেছে, এটা এখানে কোনো মেনশন করা হয়নি। No no remark regarding the industry, big industry, rubber base.
আরে বল বাবু,
Sir, আরে গোপাল বাবু, আমি একটা কাজ করুন স্যার, আমাকে এখান থেকে এক্সপেল করে দেন মেম্বারশিপ থেকে।
না না আপনি আপনি না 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 শুনুন না শুনুন, আপনি না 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 আপনি শুনবেন।
আমি I will take another ten minutes sir, I am completing. আপনি একজনকে বলবেন,
আপনার আপনার দলের মানুষকে আমি সময় দিয়েছি প্রায় পঁচিশ minute.
ঠিক আছে, no no programme mention
treasury বেঞ্চের treasury বেঞ্চের সদস্য বলেছে দশ মিনিট, ট্রেজারি বেঞ্চের সদস্য বলেছে দশ মিনিট।
স্যার. আরে উনি তো অ্যামেন্ডমেন্ট আনেননি, আমি তো এনেছি।
না না আপনি আঠারোটা এনেছেন, এখন আঠারোটা পাঁচ
আঠারোটা না, আমি এক সাতাইশটা এনেছি, আপনি কেটেছেন।
আমি আমি ওকে, আপনি আঠারোটা পাঁচ মিনিট করে বলেন, নব্বই মিনিট বলবেন।
হ্যাঁ, না, আমি এক মিনিট করে নিচ্ছি, দেন no remark regarding.
You please finish within within two minute.
হ্যাঁ, আমি এক মিনিট করে নেব স্যার।
আরে এক মিনিট করলে তো আরো ষোলো মিনিট।
স্যার, এখানে আমি আপনি gas base fertilizer industry like ধরেন ফার্টিলাইজার বেসড অন ইন্ডাস্ট্রি করার কোনো প্ল্যান এখানে নেই। আপনারা বেকারত্ব ঘোচানোর জন্য বলছেন।
স্যার, স্যার, মাননীয় সদস্যের অ্যামেন্ডমেন্ট মোশন কিন্তু আঠারোটা, একটা যদি দশ মিনিট করে বলেন উনি একশো আশি
হ্যাঁ
আমি এক minute, I will take one minute
minute লাগবে sir.
না বলবেন না, না না আপনি শুধু শুধু হেডলাইনটা বলে যান না, বাকি না।
sir. Sir, এখানে হ্যান্ডিক্রাফট বিশ্ববাজারে আমাদের হ্যান্ডিক্রাফটের একটা এই আছে। এখানে যদি প্রত্যেকটা ডিস্ট্রিক্ট এবং সেন্ট্রালি করে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ হাজার লোক কাজ পাবে।
ওকে,
বিশ্ব ব্যাংক টাকা দেবে, এখানে এটার ব্যাপারে কোনো বলা নাই। স্যার, একটা mini paper mill in the north করাও যায়, কারণ হলো আমাদের ম্যাটেরিয়াল আছে এবং শিলচরের পেপার মিলটা বন্ধ আছে, ওইখানে থেকে র মেটেরিয়াল আসবে। সুতরাং যে there is a prospect for the mini paper mill এবং এমপ্লয়মেন্ট হবে। একটা কথা হলো স্যার, আগর গাছ মানে আমাদের ফরেন মানি আসার একটা বিরাট সোর্স। আগর প্ল্যান্টেশন হচ্ছে, আগর বেস একটা ইন্ডাস্ট্রি হলে আমাদের আগর গাছ বাইরে যাচ্ছে, সেন্ট হয়ে এখানে আসছে। এটা আগর বেস একটা ইন্ডাস্ট্রির জন্য আমি প্রপোজাল রেখেছি স্যার। স্যার, আমি আমার বারো নম্বর যেটা ছিল সেটা হলো স্যার, অন্ধ্রপ্রদেশ দু লক্ষ কোটি টাকা তারা প্যাকেজ পেতে পারে, আগর আর বিহার দেড় লক্ষ কোটি টাকা পেতে পারে।
এটা তো গভর্নর কি বলবে,
স্যার, এটা এক ইনক্লুশন, গভর্নর না, গভর্নর কি গভর্নর করবে স্যার?
এটা গভর্নর কি বলবে? এটা কেন্দ্র, তাহলে কেন্দ্রীয় সরকার দিয়েছে এটা।
কেন্দ্রীয় সরকার আমরা চাই, এটা তো বলতে হবে স্যার।
আরে না না, আপনার চাই তো যদি
ডিডি স্যার, ডিডিটি মশার জন্য বসা যায় না, এখানে একটা করে কয়েল আপনাদের দিয়ে দেন, আর কিছু না বলে একটা কয়েল, কিন্তু মশার জন্য আগরতলা শহরে বসা যায় না, যায় না স্যার।
ত্রিপুরাতে ডিডিটি ছড়ানো হয় না। I know, I do not know what is the reason, what is the reason D D T.
Next, okay, next, okay, next, next, next.
Sir, next, drug এডিকশনের জন্য মুখ্যমন্ত্রী মহোদয় বলেছিলেন নয়টা ডিস্ট্রিক্টে নয়টা হবে। একদিকে তো ড্রাগ আনাটা বন্ধ করতে পারছেন না, ড্রাগের ছড়াছড়ি, যে কোনো পানের দোকানে টি স্টলে ড্রাগ পাওয়া যায়।
এটা একটা এটা
Okay,
এক
একটা এটা একটা ভালো পয়েন্ট বলেছে মশা মারার ব্যাপারটা। আমি মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে বলবো, মশা মারার চেয়ারম্যানটা যদি ওনাকে দেওয়া যায়, অল কাইন্ডস অফ গাড়ি টাড়ি সব দিয়ে, যাতে এটা গাড়ি টাড়ি সব পাওয়া যাবে স্যার, গাড়ি টাড়ি পাবে, তবু উনি সব করবে।
স্যার স্যার তখন আমার রতনবাবু যদি স্যার রতনবাবু যদি কয় ইলেকট্রিক্যাল এগ্রিকালচার নিতে আমি পারবো না, আপনি কর স্যার।
আচ্ছা, ওকে, শেষ। আমরা
স্যার স্যার শেষ শেষ স্যার।
না না গোপাল,
টিটিএডিসি শোনো, আমি দেখেছি একটা পত্রিকায় আমাদের মায়েরা বোনেরা জনজাতির কুয়া নালার থেকে জল আনছে খাওয়ার জন্য। কোথায় ড্রিঙ্কিং ওয়াটার? অটল জল মিশন বা জল মিশনে কোথায় জল যায় না স্যার।
আরে কি করেন, আলাপ থেকে বলে জল আনে।
টিটিএডিসি এলাকাতে কোন নো ডেভেলপমেন্ট। আমি আপনাকে বলছি, এটা আমরা আমরা বলছি, আপনারা দেখবেন স্যার। এবং এই জনজাতিদের জন্য আমরা আসতে দেখি স্যার, আমাদের এখানে মন্ত্রিসভার সঙ্গে আছে তাদের স্টুডেন্ট ইউনিয়ন ককবরক হরফ নিয়ে তারা আন্দোলন করছে। হোয়াই ট্রেজারি বেঞ্চের লোক আন্দোলন করছে, এটা দেখতে হবে।
এবার আর পারবো না, এবার না না, এবার না, এবার নেক্সট নাম, নেক্সট নাম করবো আমি।
শেষ স্যার।
না না গোপাল, আর না না, এটা হয় না, না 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 না।
Sir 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 আর তিনটে আছে, তিনটা, তিন মিনিট, তিন মিনিট স্যার।
পরবর্তী বক্তা।
স্যার স্যার আমি স্যার স্যার
আরে এগুলো আপনি এটা কি শুনুন শুনুন, আরে কি ওরা কি শিখছে আপনার থেকে? স্যার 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 বলে আপনি পনেরো, না না, no no Gopal, no no no, please please, no no, please control করুন। পরবর্তী পরবর্তী বক্তা, পরবর্তী বক্তা, এবার আপনি খুব নো নো করুন। পরবর্তী বক্তা, পরবর্তী বক্তা শ্রী নির্মল বিশ্বাস মহোদয়, বলুন বলুন। সময়ের কোনো ধ্যান দেবেন না, জ্ঞান রাখবেন না, কাণ্ড কেন, বলুন নির্মল বাবু, প্লিজ প্লিজ।
স্যার, মাননীয় অধ্যক্ষ মহোদয়।